সবাই রেডি নি?
জি।
এই যে এই জায়গা থেকে বিস্কিট পুরস্কার এক প্যাকেট। হ্যাঁ, এই যে বোতল দাঁড় করাইতে পারলে। আসো সামনে আসো, আরো সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, নাও মারো। হয় নাই, যাও চলে যাও। হয় নাই, চলে যাও। যে বোতল দাঁড় করাইতে পারবে সে পুরস্কার পাবে। ওকে যাও, হয় নাই, পিছনে চলে যাও। হুম, হ্যাঁ এই যে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। ওর জন্য হাতে তালি দাও সবাই। কিরে তুই নিজে হাতে তালি দে, ধর বিস্কুট নে। আর বললে যা কেমন লাগতেছে বিস্কুট পাওয়ার পরে। খুব সহজেই দাঁড় করাই দিলে কেমনে?
আল্লাহ আল্লাহ হইরা
হ্যাঁ ওকে, এরপরে কে মারো। হয় নাই, পিছনে চলে যাও।
দিছি না ভালো হইছে।
হ্যাঁ হয় নাই, হয় নাই,
এবার আমি না দাঁড়াও,
পারবেন নি তুই? ও দাঁড়া গেছে, দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে। ওর জন্য হাতে তালি দাও সবাই। এই নাও বিস্কিট নাও। বলো কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে না? অনেকদিন পরে এ তোমার প্রিয় খেলা নাকি? এ খেলা তুমি সবচেয়ে ভালো পারো। খুশি? যাও পিছনে চলে যাও।
ভাই আমি ভালো পারি।
এই যে আবার বিস্কিট। হুম, হয় নাই, চলে যাও পিছনে।
পাইছি রে, আল্লাহ নামে, আল্লাহ নামে একটা পাইছি।
হয় নাই,
আল্লাহ নামে একটা পাইছি।
হয় নাই, হয় নাই, বাইরে হইছে না?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিরে কিরে হইল না রে? কিরে তুই আবার চলে আইছিস, বাইরে যাবি নি? হ্যাঁ দিস. হ্যাঁ ও আবার বাইরে গেছে, আবার বাইরে গেছে, আবার বিস্কুট পাবে। নাও নাও।
প্রিয় খেলা তো।
হ্যাঁ ওই খেলা সুন্দর পারে। যাও পিছনে চলে যাও। হুম,
দিছে কি?
হয় নাই, পিছনে যাও, চলে যাও পিছনে। হ্যাঁ ওই যে আবার বাইরে গেছে, বাইরে গেছে রে। যে ওর জন্য হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। নাও। ক্যাশটা বল কেমন লাগে?
ভালো।
ও বইরে ফেলাইছে তো। হুম, হয় নাই,
পারে নাই জীবনের পালা, জীবনে জীবন কাছে তোমার দিয়ে লাগে না।
হয় নাই, জীবন পারে নাই।
বাবা রিয়ত।
হুম, আবার হয় নাই।